সুন্দরবনের জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়ে আবারও বাঘের আক্রমণের শিকার হলেন মৈপীঠ কোস্টাল থানার নাগেনাবাদের বাসিন্দা সুখদেব সাপুই। গত 29শে নভেম্বর রায়দিঘি রেঞ্জের নলগোড়া বিট থেকে বৈধ পাশ নিয়ে সুন্দরবনের কলসদ্বীপের কাঁকড়া ধরতে যান সুখদেব এবং তার সঙ্গীরা। কয়েকদিন কাঁকড়া ধরার পর গতকাল সকালে ঘটনাটি ঘটে। কাঁকড়া ধরার সময় হঠাৎ রয়্যাল বেঙ্গল টাইগার সুখদেবের ওপরে ঝাঁপিয়ে পড়ে। সঙ্গীরা লাঠি দিয়ে বাঘটিকে তাড়িয়ে তাকে উদ্ধার করেন। প্রথমে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয় সুখদেবকে। পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতার মেডিকেল কলেজ ও চিত্তরঞ্জন হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সুখদেব তার পরিবারের একমাত্র রোজগেরে। তার এই অবস্থায় পরিবারের মধ্যে দুশ্চিন্তা দেখা দিয়েছে। স্ত্রী বাসন্তী এবং দুই ছেলে অভাবের কারণে ইতিমধ্যে পরিযায়ী শ্রমিকের কাজে অন্য রাজ্যে পাড়ি দিয়েছেন। প্রতিবেশীরা সুখদেবের চিকিৎসা ও পরিবারের সাহায্যের জন্য স্থানীয় প্রশাসনের কাছে সহযোগিতার আবেদন জানিয়েছেন। এখন এলাকার মানুষের প্রশ্ন, সুন্দরবনে মাছ ধরা বা কাঁকড়া ধরতে গিয়ে মানুষকে এভাবে কেন বারবার জীবন বাজি রাখতে হবে? এর স্থায়ী সমাধানের দাবি উঠেছে। Bureau report, news prime times.
কি নাম আপনার?
আমার নাম বাসন্তী সাপুই।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে?
আমার স্বামী ইয়েতে গেছিলো, জঙ্গলে গেছিলো, যেতে আর ওই বাবু ধরেছে।
বাঘ ধরেছে?
হ্যাঁ।
তারপর?
তারপর ওনার নিয়ে ইয়ে চিকিৎসা করতে গেছে। আমি এখন সঠিক খবর এখন খুঁজে পাইনি, কী হবে না হবে জানি না।
আমার তো খুব অভাবী। বলো, আমি তো অভাবী, আমি চিকিৎসা করার, আমার চিকিৎসা করার তো কোনো ক্ষমতা নেই।
আমি গরিব মানুষ, আমি তাই কিছু কিনে কেটে খাই। আজ
আমি তো খুব মাটির ঘরে আছি, খুব দুর্ভাগ্য আমার।
হারাঘাটি নেই, কচি কচি ছেলেপুলেরা।
আমার নাম গণেশ মিত্রে, পাশে আছে মনোরঞ্জন সাঁপুই, বিশ্বজিৎ মণ্ডল, আর যাকে অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার নাম সুখদেব সাঁপুই। আমরা নদীতে কাঁকড়া ধরতে গিয়েছিলাম, যেতে কলস দ্বীপে কাঁকড়া ধরতে গিয়েছি। নদীতে নৌকোর উপর দিয়ে বেড়ি ফেলছিলাম, বেড়ি বেঁধে গিয়েছিলো। যেতে আমরা বেড়িটা তুলতে গিয়েছি, সেই সময় অ্যাটাক করে জানোয়ার, বাঘে অ্যাটাক করে। করতে আমরা ওই ঘরের চালে ফালে বাড়ি ফাড়ি মারতে তখন ছেড়ে চলে যায়। ওই সময় নিয়ে আমরা চলে আসি।
তারপর কী করলেন?
তারপরে ওনাকে নিয়ে জল ফল দিয়ে ওনাকে তুলে নিয়ে চলে এলাম। এসে বাড়িতে এসে ডাক্তারখানায় এখানে আমার কৌশিকের চেম্বারে আমরা ভর্তি করলাম। করতে উনি ওখান থেকে ট্রান্সফার করে দিল আজ কলকাতায় হসপিটাল।
কী নাম তার?
ওনার নাম সুখদেব সাঁপুই।
হুম, এখন কি চাচ্ছেন?
এখন চাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গরিব মানুষ, খেটে খাওয়ার আর কোনো আবাস যোজনা আমাদের কোনো নাম ফাম নেই, ওই জন্য ওনার কাছে আমরা অনুরোধ প্রার্থনা করছি উনি যেন কিছু সাহায্য পায়।
ঘটনা বলতে আমরা সকালে শুনলাম, রাত্রেবেলা ইনি আমাদের পাড়া প্রতিবেশী হয়, পাশে বাড়ি। সকালে শুনলাম রাতে কালকে ওনাকে বাঘে ধরেছিল। তা অবস্থা খুব খারাপ, জানি না বাঁচবে কি না, ভগবানের উপরে হাত। আর ওনার মাটির ঘর খুবই অভাব, উনি কাঁকড়া ধরে সারা জীবন খাওয়া দাওয়া সংসার চালায়। ওনার কচি কচি বাচ্চা। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি, ওনার চিকিৎসা খরচা, ওনার সংসার চালানোর জন্য যাবতীয় খরচা উনি যেন বহন করে। আর মাটির ঘর, আর উনি আবাস যোজনা থেকে একটাও ঘর পায়নি এখনও অবধি। ওনার জন্য ঘর পাইয়ে দেওয়া হয়, মাননীয় মুখ্যমন্ত্রী যেন এটা দেখে।
আপনার নাম?
আমার নাম রেবতী মিদ্যে।
কোথায় বাড়ি?
মৈপীঠ নগেনাবাদ।
আর যার বাঘে আক্রমণ করেছে কী নাম?
ওনার নাম সুখদেব সাপুই।